সো গাইস, আর একটা নিউ ব্লগ। তো এখন আমরা যাচ্ছি এই যে কেলুমদনের মামার বাড়ি যাব। এই যে বাইকটা এখানে বের করানো আছে, ঠিক আছে। আর এই যে কেলুমদনের মা, এই যে আমাদের কেলুমদন এক্ষুনি নারিকেল নিয়ে এসেছিলো, তার মামার বাড়িতে দিয়ে গেল। তার মামা দাদু এক্ষুনি এসেছিলো এখানে। তো এখন আমরা বাড়ি যাব এবার। এটা হচ্ছে আমার কেলুমদনের মামার বাড়ি যাওয়ার রাস্তা। মানে তো বাড়িতে বাইক চালায়, তো এক্ষুনি আমি একে চালাতে বলছি, চালাবে না। কেলুমদন বাইক চালা।
এখন আমরা একটা ডেঞ্জারাস পোল পেরিয়ে যাব। এখানে কাল অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখানে কাল অনুষ্ঠান হচ্ছিল। এই যে আমরা বাড়ির কাছে চলে এসেছি, আর আমরা দুটো গঙ্গাধর থেকে কর্নেটো নিয়ে এসেছি, এখনই বাড়ি গিয়ে খাবো।
তো এই যে আমরা এখন প্রায় বাড়ির কাছে, তো সামান্য একটু কাছে দাঁড়িয়ে আছি। তো এই যে আমাদের ক্লাব, এখানে দুটো যে কর্নেটো নিয়ে এসেছি আমরা দুটো, তো সেটা এক্ষুনি দুজন খাবো। এই যে পুরো গলে গেছে বলতে গেলে, দেখি। তো এই যে কর্নেটো তো গলে গেছে, তো এক্ষুনি খেয়ে বাড়ি যাবো। তারপর আমাদের কেলুমদন আছে, হাফ প্যান্টে মহাগুরু। এই যে কেলুমদন খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি,
গলে যাচ্ছে,
আর লোভ সামলাতে পারছে না, তাই খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন কেলুমদন আমাকে নিয়ে যাবে বাইকে করে, তো দেখি কি করে। তো দুবার অলরেডি বন্ধ করে ফেলেছে, তো এবারও বন্ধ, পরপর তিনবার বন্ধ। দেখি কতবারের বার আমাকে নিয়ে যায়। তো তিনবার বন্ধ করে ফেলেছে। পিক আপ দে, পিক আপ দে, চারবার হয়ে গেছে। হ্যাঁ এবার যাবে। দাঁড়া দাঁড়া, বসছি, দাঁড়া, চল। এই তো আমি এখন ফার্স্ট টাইম কেলুমদনের বাইকে পেছনে বসে যাচ্ছি।
খেয়ে বুঝে দেবো।
তো এই যে এখন দুপুরবেলা সিআইডি শঙ্কর চলে এসেছে, তো এক্ষুনি আমরা চান করবো। এই যে কেলুমদন আছে, পুকুরে যে পাতাগুলো পড়েছে সেগুলোকে এক্ষুনি তুলবো, এই জালের মাধ্যমে তুলবো এক্ষুনি। আর সবাই এক্ষুনি এখানে চান করবে। আর একটু অক্সিজেন দিতে হবে, কারণ পুকুরে মাছগুলো ভাসছে। আর এই যে সিআইডি শঙ্কর, তো একটু পুকুরে মাছ ভাসার জন্য এই যে অক্সিজেনের ব্যবস্থা, জল তুলতে হবে আবার। কালু একটু, তো এই যে কালু একটু জল ভরে দিচ্ছে পাইপ নাড়িয়ে। এসে গেছে, এসে গেছে, রাখ রাখ রাখ, চলবে এবার। এই যে শুরু, অক্সিজেনের ব্যবস্থা কেলুমদন শুরু করে দিয়েছে। তো এখন প্রায় সময় বিকাল 4টা। তো এখন খেলতে যাচ্ছি। এই যে নোটু এসেছে আমাকে ডাকতে, তো আজকেও এক্ষুনি আবার ক্রিকেট খেলতে যাব। এই যে কালু, কালুও খেলতে আসবে আমাদের সঙ্গে, আসছে পেছন পেছন। কালু আয়। এই যে উল্লু, উল্লু খেলবি নাকি? এই যে সামনে কেলুমদন আছে। তো আজকে আমি আসার আগে সব প্লেয়ার চলে এসেছে আগে থেকে। এই যে জগবন্ধু।
नमस्ते।
তো এখন এই যে খেলতে এসে কিউব টেস্ট শুরু।
এই
কিউব টেস্ট না,
এক মিনিট হইছে, টাইমটা দেখিয়ে দিতে দাও।
কিউব সাজানোর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। 3 মিনিটের মধ্যে কালু এটা সাজাবে।
হয়ে দেখ। হ্যাঁ হ্যাঁ,
মুটা দেখা উঠে গাই।
এই যে আমার ঝাড়েশ্বর কাকু এই বাজি লাগিয়েছে, তো এ বলছে যে 3 মিনিটের মধ্যে এটাকে সাজাতে হবে। তো এই এখন সাজাচ্ছে।
এক হয়নি।
কত? 1 মিনিট 18 সেকেন্ড। কত দূর হয়েছে
এবার দেখা, আমি দেখি কি হয়েছে, কত টাইম।
আরে
ওই
কি
এ মারো মারো না, তাকে মারতে দে, তাকে মারতে দে,
দেখা যাক কালু কি করতে পারে এখন।
হো লো বাতে দাও।
তাকে মারতে দে।
হবে হয়নি, 1 মিনিট হয়েছে।
দেখ ঘুরে আসে মা, আমাকে দেখা তুই সেরকম কি এরকম।
না যদি সাজিয়ে দেয় তাহলে কি খাওয়াবে?
20 টাকা
20 টাকা।
20 টাকা থামস আপ। আবার কি, যখন ওজন সেরকম ওজন করতে হয়।
রেডি? টাইম কত? টাইম কত?
35 সেকেন্ড, 53, 35।
1 মিনিট 53। তো কাজ খেলা শেষ হবে দোকান যাবে সন্ধ্যাবেলা।
1 মিনিট 53 সেকেন্ডের মধ্যে কালু কিউব রেডি করে দিয়েছে।
ওই
বাহ, কালু জিতে গেছে। এবার খেলা শুরু হবে আমাদের। চলো ব্যাট পেয়েছি, তো আমরা এখন স্ট্রাইকে নামবো। এই যে মালুদা স্ট্রাইকে আছে, আমি নন স্ট্রাইকে আছি। আমাদের ঝাড়েশ্বর কাকু বল করছে, আজকে এসেছে। তো আজকের মতো খেলা শেষ, তাই বাড়ি চলে এলাম। সে আমার ছোট্ট ভাই, আর ছোট্ট ভাই মা ওখানে বসে আছে।
সব মধুমালতী ফুলগুলো তুলে ফেললো রূপুর বোন। এই দেখো তুলে বাক্সের মধ্যে সব রাখছে, এখান থেকে তুলছে আর এখানে রাখছে। না তুই কি আজকে বার্থডে যে? ওই ওই তোর আজকে কি হ্যাপি বার্থডে যে?
না,
কবে?
এখন না, পরে।
কখন? পরে আবার কখন? ভুলে গেছিস? এই যে এখানে দুজন লেগে পড়েছে ফুল তোলার কাজে। কি রে, দুজন মিলে সব নিচে যত ফুল ছিল সব পরিষ্কার করে দিয়েছে, একটাও ফুলও নেই, একটা কুড়িও নেই। ওই সর্দার, তুই তো সর্দার।
তুমি
এই যে এখানে সব বসে এই যে মধুমালতী যত ফুল ছিল সব তুলে এনেছে, আর এই যে পায়ে হাতে সব মালা বানাচ্ছে এখানে এসে। রিক্সাওয়ালা চলে এসেছে, পিকে রিক্সাওয়ালা। রাজাবাবু কোথায়? রাজাবাবু টিউশনে। তো এখন বসে পড়েছি রিক্সাতে ড্রাইভারের সঙ্গে, যাচ্ছি এখন দোকানে। এটার নাম কি রে?
টোটো ভ্যান।
হ্যাঁ, টোটো ভ্যান।
এই যে আমরা বসে আছি,
এই যে হনুমান আর তার বোন ব্যাবি ডল দুজন বসে পড়েছে।
দেখো চাবি আবার আগুনের লিখেছে, যদি যায়
হ্যাঁ, এই যে রূপু ওরফে লেডি ডল।
চটি হাত দিবে। হাই গাইস,
এই যে সবাই এখন ভ্যানের উপরে উঠে পড়েছে।
ভালো লাগে
মেয়ে টোটোওয়ালা, টোটো ভ্যান ওরফে পিকে। তো এ যাবে এক্ষুনি কোথায়?
পন্ডা হোটেল।
পন্ডা হোটেলে সিমেন্ট আনতে। এই যে হনুমান ওরফে সৌম্যান
হনুমান এখানে ট্যাটু করেছে, ট্যাটু করেছে, দেখেন ট্যাটু করেছে, লিখেছে মা।
আর তার বোন ব্যাবি ডল, মা টাটো করেছে।